আসসালামু আলাইকুম, this is Tazreen and welcome to my another new vlog. Guys, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো গাইজ, দেখতে দেখতে আমার চ্যানেলটি 1K subscriber হয়েই গেল। আপনাদের দোয়ায় আমি যে এত দূর আসতে পারবো আমি কখনোই সেটা ভাবতে পারি নাই। আপনাদের সাপোর্টের কারণে আমি এত দূর আসতে পেরেছি। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আমার আগ্রহ আরও বেড়ে যাবে আর আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আমি নিয়ে আসব। তো আজকের ইন্টারেস্টিং ভিডিও আপনারা মানে শুরুতে দেখেই বুঝতে পারছেন যে কি নিয়ে ভিডিওটা হবে। আজকে হচ্ছে আমার মেয়ের বার্থডে। তো সেই বার্থডে ব্লগটি মানে শুধুমাত্র আপনাদের জন্যই শ্যুট করলাম, কারণ এর আগে আমরা কখনোই মানে বার্থডে সেলিব্রেশন করি না আমার মেয়ের। তো ভাবলাম যে এইবার সেলিব্রেশনটা করি আর সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো এইবার হচ্ছে আমার মেয়ের বার্থডের জন্য আমার হাজব্যান্ড সকাল সকাল হচ্ছে বাজার নিয়ে আসলো এবং আমরা চেষ্টা করছি মানে ফ্যামিলিগত আর কি, আমরা এক্সট্রা কোনো অনুষ্ঠান করব না। তো আমরা ফ্যামিলি মেম্বার্সরা মিলে আর কি একটা ছোটোখাটো একটা অনুষ্ঠানের ব্যবস্থা করলাম, মানে আমরা ফ্যামিলি মেম্বার্সরা সবাই থাকবো আর কি। তো তার জন্য হচ্ছে আমরা সিম্পলভাবে একটা বিরিয়ানি করব, মুরগি দিয়ে একটা বিরিয়ানি করব, আর হচ্ছে ছোটোখাটো একটু ডেকোরেশন করব আর কেক আনবো। তো মানে যেই কথা সেই কাজ। তো আমি সকাল সকাল হচ্ছে সব রেডি করতেছি, কারণ আগে থেকে সব রেডি করতে হয়। তো আমি বিরিয়ানির জন্য মশলাটা ভালো করে মেখে নিচ্ছি। এখানে আমি হচ্ছে রাঁধুনি মশলা যেটা ছিল ওটা হচ্ছে ব্যবহার করছি। তো সব মিক্স করে হচ্ছে আমি রেখে দিব কিছুক্ষণ, কারণ মশলাটা যত আমি মিক্স করে রাখবো তত হচ্ছে মাংসের ভেতরে আর কি মশলাটা ঢুকবে, লবণ ঢুকবে। এর জন্য আমি ম্যারিনেট করে সুন্দর করে রেখে দিচ্ছি। তো যখন কিছুক্ষণ রেখে তারপরে হচ্ছে আমি চুলায় দিব। আর আজকে আমরা রান্না করব আমাদের লাকড়ির চুলায়, গ্যাসের চুলায় তো সবসময় রান্না করি। তো আজকে যেহেতু একটা স্পেশাল ডে, তো তাই ভাবলাম যে একটা বিরিয়ানিটাও সেরকম স্পেশাল হোক। তো আমরা হচ্ছে এখানে বিরিয়ানির জন্য প্রথমে মাংসটা বসিয়ে দিলাম আর ভালো করে নেড়ে নিচ্ছি, এপিট ওপিট করে নেড়ে নিচ্ছি। আর এই মাংসটা যখন সেদ্ধ হয়ে যাবে তারপরে হচ্ছে আমরা চাল দিব। তো আমি এই ফাঁক দিয়ে হচ্ছে আমরা হচ্ছে ঘরটা আর কি ডেকোরেশন করছি। ছোটোখাটো প্রোগ্রাম হলে কি হবে, আমরা হচ্ছে সবাই মিলে আর কি চেষ্টা করছি যে একটু ডেকোরেট করার জন্য। তো এখানে হচ্ছে আমার দেবর হচ্ছে বার্থডের জন্য যত জিনিস আছে ও হচ্ছে এগুলো ঠিক করতেছে। আর আমি এই দিক দিয়ে দেখতেছিলাম যে বিরিয়ানিটা হয়েছে কিনা। আর আসলে বিরিয়ানিটা রান্না করতে করতে আমাদের হচ্ছে রাত হয়ে গেছে, কারণ দুপুরের পর দিয়ে হচ্ছে আমরা মাংসটা বসিয়েছিলাম। তো আস্তে আস্তে হইতে হইতে রাত হয়ে গেছে। আর বার্থডে বা যে কোনো প্রোগ্রাম হচ্ছে রাতের বেলা করলেই হচ্ছে বেশি ভালো হয় দিনের থেকে। তো আমরা এখানে সবাই মিলে হচ্ছে বেলুনগুলো ফোলাচ্ছিলাম, তারপরে হচ্ছে বার্থডে যত জিনিসপত্র আছে এইগুলো হচ্ছে গুছাচ্ছিলাম। আসলে আমরা মানে ফ্যামিলি মেম্বার্সরা সবাই হচ্ছে খুবই খুশি ছিলাম, খুবই এক্সাইটেডও ছিলাম। গাইস, কেন জানি না মাঝে মধ্যে নিজেকে অনেক ছোট মানুষ মনে হয়, কারণ মেয়ের বার্থডে হয়েছে কি হয়েছে, মানে আমরা ওর সাথে হচ্ছে বাচ্চা হয়ে গেছি। আমারও খুবই ভাল লাগতেছিল। তো এদিক দিয়ে হচ্ছে আমার ননদ হচ্ছে মানে ও মজা করতেছে, আর সাথে তো আমার মেয়ে ছিল, তারপরে ছিল আমার ননদের মেয়ে, তারপরে আমার দেবরগুলো ছিল। আজকে ওরা যদি না থাকতো তাহলে হচ্ছে আমরা কোনোভাবেই এইটা ডেকোরেশন করতে পারতাম না। আসলে আমার দেবররা খুবই ভালো, ওরা হচ্ছে নিজ দায়িত্বে আর কি এই বেলুনটা সুন্দর করে বেলুন, তারপর হচ্ছে যত কিছু ডেকোরেশন করা যায় সব কিছু ওরা করলো। আর এদিক দিয়ে হচ্ছে আমার হাজব্যান্ডও সাহায্য করলো। গাইজ, ফ্যান বন্ধ করে তারপর হচ্ছে আমরা এই ডেকোরেশনটা করলাম। খুবই কষ্ট হয়েছে এই রুমটা ডেকোরেশন করতে। তারপরে ফাইনালি গাইজ দেখুন আমাদের ডেকোরেশনটা কমপ্লিট। কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা একদম সিম্পল করে আর কি ডেকোরেশনটা করেছি। আর এদিক দিয়ে হচ্ছে আমার মেয়েকে হচ্ছে সাজিয়ে দিচ্ছিলাম, আর আমার মেয়ে তো সাজার জন্য খুবই এক্সাইটেড ছিল।
গাইস দেখুন, আজকে আমার প্রিন্সেসের বার্থডে। আজকে তার হচ্ছে 6 বছর শেষ হয়ে 7 বছরে পড়লো। সবাই ওর জন্য দোয়া করবেন। তুমি পড়ি? গাইস আমার মেয়ে হচ্ছে প্রিন্সেস হয়ে গেছে। গাইজ আমরা হচ্ছে এই ডেকোরেশনটা অনেক কষ্ট করে করেছি, আপনারা তো দেখছেন। আর এই হচ্ছে আমার মেয়ের বার্থডে কেক। সবার কেমন লাগলো বলবেন।
তো গাইজ আমার ছেলে খুবই কান্নাকাটি করতেছিল, কারণ আশেপাশে মানে এত মানুষজন ছিল, হঠাৎ করে এত মানুষ আসছে। তো সেটা হচ্ছে এক রিজন ছিল। আরেকটা রিজন ছিল হচ্ছে ফ্যান অফ করে দিছি, কারণ এখানে বেলুন ছিল অনেক। তো বেলুন থাকা অবস্থায় মানে ফ্যান যদি ছাড়ি তাহলে হচ্ছে বেলুনগুলো উড়ে যেতে পারে, যার কারণে আমরা ফ্যানটা অফ করে দিছি। আর এই কারণে হচ্ছে আমার ছেলে হচ্ছে কান্নাকাটি করতেছিল, তার ভাল লাগতেছিল না। আর আমরা এই ভিডিওটা শ্যুট করতে আসলে আমাদের খুবই কষ্ট হয়েছে। আর এর মধ্যে যদি আমরা ফ্যানটা ছাড়ি তাহলে হচ্ছে আমাদের ক্যান্ডেলগুলো হচ্ছে জ্বালানো যাবে না, তার কারণে হচ্ছে আমরা ফ্যানটা আর কি অফ করে দিছি। গরমের মধ্যে হচ্ছে শ্যুটটা করলাম শুধুমাত্র গাইজ আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য, আপনাদের একটু এন্টারটেইন করার জন্য। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
গাইজ, এই কেকটা কিন্তু আমরা অনেক দূর থেকে আনছি, কারণ আমরা যে এলাকায় থাকি ওই এলাকায় এই কেক পাওয়া যায় না। এই কেকটা আনতে হলে আমাদের খুলনা মেইন শহরে যেতে হয়। তো ওইখান থেকে আমাদের আসতে যেতেই হচ্ছে 2 ঘন্টা সময় লেগে যায়। আর আমার হাজব্যান্ড হচ্ছে সেখান থেকে গিয়ে কেক আনছে। তো কেকটা আনার সময় আসলে অনেক দূর থেকে আনছে, যার কারণে আমার কেকের যে সৌন্দর্যটা আর যে ডেকোরেশনটা এটা নষ্ট হয়ে গেছে। আসলে যখন কেকটা আমি বাসায় আনছে, আমি কেকটা দেখে আমার মনটা একদমই ভেঙে গেছে। আমি ভাবছিলাম যে আমি যেরকম চাইছি সেরকম হবে, কিন্তু বাসায় এসে এমন হবে কখনোই ভাবতে পারি নাই। তো যাই হোক গাইস, মোটামুটি কেকটা নিয়ে তো একটা মানে প্রবলেম তো ফেস করলাম। তার মধ্যে আরেকটা প্রবলেম হলো, সেটা যে হবে সেটাও আমি কল্পনা করতে পারিনি। মানে এখানে যখন আমরা সব অ্যারেঞ্জমেন্ট করতেছিলাম তখন হচ্ছে সবাই একটু ছবি টবি তুলতেছিলাম, ফ্যামিলি ফটো আর কি তুলতেছিলাম। হঠাৎ করে দেখি যে ক্যান্ডেলটা হচ্ছে প্লাস্টিকের ছিল, মানে ক্যান্ডেলের নিচেরটা, তো সেটা পুড়ে গেছে। ভাগ্য ভালো, মানে কেকের কোনো সমস্যা হয় নাই, তার আগেই হচ্ছে আমাদের সেটা চোখে পড়ে গেছে। তারপরে হচ্ছে সেটা কোনো মতে হচ্ছে সরাইলো আমার হাজব্যান্ড। সেটা সরানোর পরে এখন হচ্ছে মানে কেকটা মোটামুটি আর কি চলে।
Happy birthday to you, happy birthday to you. Yay! Yay! Oh, সবাই এক্সাইটেড। বাবা হইছে, এবার কাটো, এবার কাটো, কেক কাটো, কেক কাটো, কেক কাটো, কিচ্ছু হবে না, কাটো কাটো।
তারপর গাইজ আমরা একটু মজা টজা করলাম। তারপরে হচ্ছে সবাই মিলে হচ্ছে আমার মেয়ে, আমার শাশুড়ি, আমার মা, তারপর ননদ, হাজবেন্ড সবাই মিলে হচ্ছে কেকটা কাটলো। আমার খুবই ভালো লাগলো আসলে এইরকম যে ছোটোখাটো একটা অ্যারেঞ্জমেন্ট করব আর সেটা যে এতই ভালো লাগবে সবার, সেটা আমরা কখনোই ভাবতে পারি নাই। আর এইভাবে মানে ফ্যামিলি গেট টুগেদার করতে কিন্তু ভালো লাগে, সেটা হচ্ছে বার্থডে হোক বা যে কোনো প্রোগ্রাম হোক। আমার কথা হচ্ছে যে প্রত্যেক মাসে হোক বা প্রত্যেক বছরে হোক, আমাদের সবারই উচিত ফ্যামিলি একটা গেট টুগেদার করা। কারণ এতে কি সবার সাথে সবার মিল থাকে, সবার সাথে একটা যোগাযোগ ভালো হয়। এখন তো হচ্ছে আমাদের ফোনের যুগ, যার কারণে আমরা কিন্তু সবাই দূরে দূরে থাকি, কেউ একসাথে হতে পারি না। তো এইভাবে যদি ছোটোখাটো প্রোগ্রাম বাসায় করতে পারেন আপনারা, তাহলে কিন্তু খুব ভালোই হয়, তাহলে সবার সাথে সবার যোগাযোগ ভালো থাকে। তো তারপরে হচ্ছে আমরা মানে খাওয়ার পাটে চলে আসি। আমরা হচ্ছে এখানে আজকে বিরিয়ানির আয়োজন করেছি। তো বিরিয়ানিটা হচ্ছে আমার ননদও আমাকে সাহায্য করছে রান্না করার জন্য। আর বিরিয়ানিটা আসলে অনেক খুব মজা ছিল, চিকেন বিরিয়ানি। তো সবাই খুব মজা করে খাচ্ছিল। আর যখন তৃপ্তি সহকারে সবাই যখন খায় এবং খেয়ে যখন প্রশংসা করে, তখন কিন্তু খুবই ভালো লাগে।
গাইজ, এইভাবে যদি সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, তারপরে একসাথে মানে হওয়া যদি যায়, তাহলে কিন্তু মনটা অনেক হালকা হয়ে যায় আর খুবই ভালো লাগে। তো তারপরের দিন সকালবেলা হচ্ছে আমার মেয়েরা বেলুনগুলো হচ্ছে ফাটানোর জন্য খুবই মানে আমাকে জোর করতেছিল। তারপর চিন্তা করলাম যে বেলুন রেখে আর কি হবে, তো ফাটাও। তারপর হচ্ছে ওরা খুব মজা মজা করে বেলুন ফাটাইতেছিল, আমার খুবই ভালো লাগতেছিল দেখে।
সব ফুটা, সব ফুটা, ফুটা, তাই বাবা রে। তোমরা কি এক্সাইটেড? তোমরা কি এক্সাইটেড?
তো গাইজ, আজকে ছোট্ট একটা ব্লগ করে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ব্লগটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের যদি একটু এন্টারটেইন করতে পারি তাহলে আমারও খুবই ভালো লাগে। আর আপনাদের সাথে মানে এই ভিডিওটা শেয়ার করলাম, যদি কোথাও ভুল হয়ে যায় তাহলে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আল্লাহ হাফেজ।